Hey everyone, welcome to my another minivlog. বসে পড়েছি মটরশুঁটি ছাড়াতে। কালকে যেগুলো নিয়ে এসেছিলাম প্রায় ছাড়ানো হয়েই গেছে। এর মধ্যে কয়েকটা লঙ্কাও দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি। আদা, জিরে আর হিং দিয়ে এই যে পেস্টটা আছে ওটাকে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। আমার মা মানে শাশুড়ি মা এটাকে তৈরি করে নিয়ে যেতে বলেছে। তারপর তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছি, দিয়ে বেরিয়ে পড়েছি গ্রামের বাড়ির উদ্দেশ্যে। এই দেখো, এটা হচ্ছে আমাদের বর্ধমানের সদরঘাটের ব্রিজ, যেটা যাচ্ছে দামোদরের ওপর দিয়ে। এখন চলে এসেছি শ্যামসুন্দরে, বাড়ির প্রায় অনেকটাই কাছে। মা বাবার জন্য মিষ্টিটা নিয়ে নেব। আমরা দেশের বাড়ি এলে এখান থেকে মিষ্টি নিই, এখানে অনেক বেশি কালেকশন আর খেতেও খুব ভালো। এই তো আমাদের গ্রামের রাস্তায় ঢুকে গেছি। গ্রামের সৌন্দর্যগুলোই আলাদা, তাই না? এই দেখো, এটা হচ্ছে আমাদের পুকুর। এখান থেকে আমাদের কুলদেবী উঠেছিলেন। এই পুকুরের মাছ খুব টেস্টি আর খুব বড় বড়ও হয়। এটা হচ্ছে আমাদের কুলদেবীর মন্দির। চলে এসেছি বাড়িতে। বাব্বা কি খুশি, কতদিন পর এসেছি। আসলে ওখান থেকে গ্রামের বাড়ি এতটাই ডিস্টেন্স যে ছুটির দিনও মায়েরা এখানে থাকলেও আসা হয় না। এসে শুরু হয়ে গেছে বাবার বক্তৃতা। না তোমরা কি বলতে চাইছে।
খুব একটা ভালো এরিয়া, কোনো অসুবিধা নেই। এসে বাবা দেখছি পিএইচই আউট, পিএইচই জল দিচ্ছে না। তখন কী করবো, ভাগ্যে আমাদের এই টিউবওয়েলটা আছে, সে জল টিপছি তো টিপছি, টিপছি তো টিপছি, টিপছি, টিপছি তো টিপছি।
বাবা এখানে বলছিল যে বাবার দেশের বাড়িতে এসে কি কি প্রবলেম হয়েছে। তারপর সন্ধ্যেবেলা বসে গেছে আমাদের গল্পের আসর। এখানে একটা মজার ব্যাপার হচ্ছে, বাবা মাথায় যে টুপিটা পরে আছে ওটা মেয়েদের টুপি, কিন্তু কনফিডেন্স নিয়েও বাজার থেকে ঘুরে চলে এসেছে এবং সেটাও কনফিডেন্স নিয়ে আমাদেরকে বোঝাচ্ছিল। এখন চলছে রান্নার টপিক নিয়ে আলোচনা। বাবা এখন বসে বসে সবার খুঁত ধরছে। তোমরা এখন শুনে নাও যে বাবা কি বলছে।
গৌরী কড়াইটা তাই করছে, যখন এটা ঠান্ডা অবস্থায় এই সিজনটা খাচ্ছিস তখন দেখা যাচ্ছে যে গৌরী কড়াই আমার গলায় বিঁধে যাচ্ছে, মটর কড়াই তখন খেতে একদম ভালো লাগছে।
তোমাদের কোনো বক্তব্য কলাই নিয়ে?
চিরকালই আমার খুঁত ধরা ধরেছে, হ্যাঁ, ও চিরকাল আমার খুঁত ধরে গেছে, কোনোদিনই ওর ভালো হতে পারিনি আর হবে না।
ধরা স্বভাব।
তার জন্য একটা আর তার জন্য একটা রিমেডি আছে। রিমেডিটা ওইটা একটাই, ওই মাখা মাখা রাখা চলবে না, ওটাকে একটু ঝোল ঝোল পাড়া করে নিতে হবে।
আর গরম করা যাবে না।
হ্যাঁ,
হ্যাঁ,
মুখটা ঘোরাবে না কেমন আছে।
তা।
সিজনে কলা।
ডিনারে মা করেছে ভাত, মাছের ঝাল, মাছের টক, পেঁয়াজ পোস্ত আর সিজনে বা গোটা সেদ্ধ। চলো খেয়ে নিই। দেখা হচ্ছে কালকের ভিডিওতে। পাশে থাকবেন, সাথে থাকবেন।